আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করি। তো আজকের ভিডিও হচ্ছে যে আমরা ওযু করার যে সঠিক নিয়ম আছে, যে সুন্নতি তরিকা আছে, সেই অনুযায়ী আমরা আজকে ওযু করাটা দেখব ইনশাআল্লাহ। তো আমাদের নামাজের পূর্বে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হয়, ওযু করে নিতে হয়। আমরা ওযুতে চলে যাই, ওযু করে নিতে হয়। তো ওযু ছাড়া কিন্তু আমরা নামাজ হবে না। অতএব ভালোভাবে আমাদের ওযু করাটা জানতে হবে এবং শিখতে হবে। তো চলুন আমরা শুরু করি কীভাবে আমরা ওযুটা করব, ঠিক আছে? তো বেহেশতের চাবি নামাজ, আবার নামাজের চাবি ওযু, ঠিক আছে? তো ওযুটা যদি আমাদের ওযু করার আগে আমরা নিয়ত করে নেব যে আমি পবিত্রতা অর্জনের জন্য ওযু করছি। তো প্রথমে ওযুর চারটি ফরজ রয়েছে। প্রথমে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এটা ফরজ। তারপর দুই হাত কনুই পর্যন্ত হওয়া, এটা ফরজ। মাথা চার ভাগের এক ভাগ মাসহ করা, এটা ফরজ। পায়ের এই টাকনো, এই যে এই গিরা, এই গিরার উপর পর্যন্ত ধৌত করা ফরজ। তারপর সুন্নত রয়েছে। তো আমরা ফরজ এবং সুন্নত অনুযায়ী তরিকা অনুযায়ী আমরা ওযু করাটা দেখব, ঠিক আছে? তো আমরা প্রথম আমাদের হাতের জামাটা উঠিয়ে নেব কনুইয়ের উপর পর্যন্ত। আচ্ছা, তারপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এই দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করাটা কি সুন্নত। আর আমরা শুরু করব ডান দিক থেকে, ডান দিক থেকে শুরু করা সুন্নত। তাহলে ডান হাতের এই কবজি পর্যন্ত আমরা আগে ধৌত করব, ঠিক আছে? অবশ্যই আমরা পানির কি অপচয় করবো না, অপচয়কারী শয়তানের ভাই, আমরা পানির অপচয় করব না, ঠিক আছে? তো প্রথমে আমরা এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করব। এই যে কবজি পর্যন্ত, এই যে একবার পানি দেওয়ার পর এইভাবে এই যে ফাঁকে ফাঁকে আপনার আঙ্গুল দিয়ে কী করবেন, এইভাবে এই যেন এই ভিতরে পানি প্রবেশ করে, এইভাবে এই করে নেবেন, ঠিক আছে? তো একবার দিচ্ছি আমি, এই যে আরেকবার দিলাম, তারপর আমি যে আরেকবার দিলাম, এইভাবে তিনবার। তারপর আবার এই হাত এই যেভাবে একবার দিলাম, তারপর আবার এইভাবে তিনবার, এইভাবে তিনবার, ঠিক আছে? তাহলে দুই হাতের এই কবজি পর্যন্ত আমরা আগে ধুয়ে নিলাম। এই কবজি পর্যন্ত তিনবার, আবার এই কবজি পর্যন্ত তিনবার। আচ্ছা, তারপর আমরা কি করব, অবশ্যই পানিটা ওইভাবে ছাড়বেন যেন পানিটা বেশি ছড়ায় ছিটিয়ে না পড়ে, এভাবে ছাড়বেন। তারপর হচ্ছে আমরা কি করব? কুলি করব, ঠিক আছে? তিনবার গড়গড়ার সহিত কুলি করাটা কি সুন্নত। তাহলে আমরা প্রথমে পানি নেব, নিয়ে আমরা এইভাবে কুলকুচি করবো এবং গড়গড়ার সহিত কুলি করব তিনবার। আমরা তিনবার পানিটা নেব, আমরা তিনবার গড়গড়ার সহিত কুলি করলাম, ঠিক আছে? এখন আমরা নাকে পানি দেব। অনেক সময় এই ভুলটা অনেকেই করে, এইভাবে পানি নেওয়ার পরে একবারে ছিটায় দেয়, মুখের মধ্যে ছিটায় দেয়, ঠিক আছে? দূর থেকে ছিটায় দেয়। এতে কি হয়, অন্যের শরীরেও পানি যায় এবং আপনার সারা শরীরে ওইভাবে আমরা পানি দিব না। আমরা নিয়ম হচ্ছে যে পানিটা হাতে নেবেন, নেওয়ার পরে এই পানিটা হালকা টেনে নাকের যে নরম জায়গা আছে শিরা, এইখানে এই যে এর পর্যন্ত যেন উঠে পানিটা, এইভাবে নেওয়ার পর এই যে এই কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল দিয়ে এইভাবে নাকটা কী করে ভিতরে পানিটা এভাবে মিশিয়ে দেবেন একবার, তারপর আবার এই যে, তারপর আবার এইভাবে তিনবার, ঠিক আছে? এইভাবে তিনবার আমরা নাক হালকা টেনে আমরা নাকটা এইভাবে পানি পৌঁছাবো, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবো, ঠিক আছে? তিনবার। তারপর এখন হচ্ছে আমরা সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এটা ফরজ। এই যে কপালে যে চুল আছে, চুলের গোড়া, কপালে এই চুলের গোড়া, এই যে কানের লতি এই পর্যন্ত, এখান থেকে এই লতি পর্যন্ত, আর কপালের এই চুলের গোড়া থেকে এই থুতনি পর্যন্ত, থুতনি পর্যন্ত, ঠিক আছে? আর এখান থেকে এখানে এই পর্যন্ত লতি, কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখটা আমরা কি করব? ধৌত করব, ঠিক আছে? তিনবার ধৌত করবো আমরা। এভাবে পানি নিয়ে আমরা তিনবার ধৌত করব। আর দাড়িতে পানি পৌঁছানোর জন্য আমরা দাড়ি কি করব? লাল করব। তারপর তিনবার আমরা এই করবো, ঠিক আছে? এই আমরা সমস্ত মুখমণ্ডলটা আমরা কি করব? তিনবার এভাবে ধৌত করব। তারপর দুই হাতের কনুই পর্যন্ত, এই কনুই পর্যন্ত, তো অবশ্যই একটু কনুইয়ের একটু উপর পর্যন্ত নেবেন, যেন এখানে বাত না পড়ে, ঠিক আছে? এই জন্য কনুইয়ের একটু উপর পর্যন্ত ধরবেন, ঠিক আছে? এইভাবে একবার নিয়ে এভাবে তারপর আবার নেবেন এভাবে, এভাবে তিনবারটা কি সুন্নত। পানি এভাবে গড়াই দিবেন না, তাহলে কি এই ময়লা পানিটা আপনার এদিকে আসলো। পানিটা এভাবে দেওয়ার পর এই যে এদিকে নিচের দিকে নামাই দিবেন, এভাবে পানি নিচের দিকে নামাই দিবেন। তারপর এই হাত মেসেজ করে নেবেন ভালোভাবে, যেন কোনো জায়গায় খালি না থাকে, কোনো জায়গায় যেন খালি না থাকে, ঠিক আছে, সাদা না থাকে, খালি না থাকে। তারপর এভাবে আপনার তিনবার, তিনবার এই হাত কোণে পর্যন্ত তিনবার, এই হাত কোণে পর্যন্ত তিনবার, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা মাথা মাসা করব। মাথা চার ভাগের এক ভাগ মাসা করা, চার ভাগের এক ভাগ মাসা করা ফরজ, আর সম্পূর্ণ মাথা মাসা করা সুন্নত। তো আমরা মাথা মাসাটা করব। দেখুন দেখাচ্ছি, এই হাতটা এইভাবে নেবেন, এই যে পানি নেবেন কপাল থেকে এই হাত দিয়ে আবার, ঠিক আছে। তো এই আমি আবার দেখাচ্ছি, এইভাবে হাতটা ধরবেন, একটু পানি নেবেন, এই হাতটা ধরবেন, ধরার পর এটা এই কপাল এখান থেকে এভাবে ঘুরে আনবেন, কপালের উপর আনার পর এই দুইটা আঙুল দিয়ে কানের এই যে ভিতরে অংশটা এভাবে করবেন। তারপরে এই বৃদ্ধ আঙুল দিয়ে কানের যে পিঠ আছে এই পিঠটা করে দিবেন এইভাবে, ঠিক আছে। তো এইভাবে সম্পূর্ণ মাথাটা মাসাহ করা হচ্ছে। তারপর ঘাড় এভাবে মাসাহ করবেন, এটা হচ্ছে কি সুন্নত। তাহলে আমরা মাসাহ করলাম। এখন আমরা আরেকটা ফরজ যেটা, সেটা হচ্ছে যে এই পায়ের এই টাকনো বরাবর এই টাকনোর উপর পর্যন্ত একটু ধরবেন, ঠিক আছে। আমরা এখান থেকে এটা এইভাবে অবশ্যই যে আঙ্গুলগুলি খিলাল করবেন, ঠিক আছে, আঙ্গুলগুলি খিলাল করবেন, আঙ্গুলগুলি খিলাল করবেন, পায়ের তলাগুলিও এইভাবে ঘষে নেবেন, এইভাবে গিরার উপর পর্যন্ত তিনবার পানি দিবেন, ঠিক আছে, তিনবার এইভাবে। তো দেখবেন যে এখানে এগুলো ফাঁক আছে কিনা, এখানে যেন কোনো সাদা না থাকে, এইভাবে তিনবার ধুয়ে নেবেন। তারপর বাম পা এভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। এই আঙ্গুলগুলি কি করবেন, খিলাল করবেন, এভাবে আঙ্গুলগুলি খিলাল করবেন।
একবার, আবার ধরেন দুইবার, এইভাবে পরিষ্কার করে আবার তিনবার, এইভাবে তিনবার ধোবো। তাহলে আমাদের আরেকটা কাজ করতে হবে, আমরা এই পায়ের গোড়ালি পর্যন্ত আমরা তিনবার ধৌত করলাম, আবার বাম পায়ের গোড়ালি তিনবার ধৌত করলাম। এখন যেটা মুস্তাহাব আরেকটা আমল রয়েছে, সেটা হচ্ছে যে এই যে পায়ের যে তলা, এই পায়ের তলাটা দেখা, ওযু করার পরে এই পায়ের তলাটা দেখা কি মুস্তাহাব আমল। মানে এখানে আমরা আঠা বিভিন্ন কিছু ময়লা লেগে থাকতে পারে, এই জন্য পা ধোয়ার পরে মানে পায়ের তলাটা পরিষ্কার হয়েছে কিনা এটা একবার দেখে নেওয়াটা কি মুস্তাহাব, ঠিক আছে? তো এই কাজটা আমরা ইনশাআল্লাহ করব। তারপর হচ্ছে আমরা যখন ওযু শেষ করি, এর আগে আমরা ওযু করার মাঝে মাঝে আমরা এই দোয়াটা কিন্তু আমরা পড়ব ইনশাআল্লাহ, যে আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়াসিলি ফিদারি, তারপর হচ্ছে ওয়া বারিকলি ফি রিজকি, এই দোয়াটা আমরা ওযুর ফাঁকে ফাঁকে আমরা পড়ব ইনশাআল্লাহ। আর ওযু শেষ হলে, আমরা ওযু শেষ হলে এই শাহাদাত আঙ্গুলটা উঠায় যদি আপনি পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা আমরা পড়ব। এই দোয়াটার খুবই ফজিলত আছে এই দোয়াটা সম্পর্কে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই হাদিস থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওযু শেষে যদি কেউ শাহাদাত আঙ্গুল উঠিয়ে যদি এই দোয়াটা পড়ে, কালেমে শাহাদাতটা যদি পড়ে, তাহলে তার জন্য বেহেশতের 8টা দরজাই খুলে দেওয়া হবে এবং বলা হবে তোমার যে দরজা ইচ্ছা তুমি সেই দরজা দিয়ে তুমি বেহেশতে প্রবেশ করো। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই দোয়াটি, ঠিক আছে? আমরা এর উপর আমল করব। আরেকটা দোয়া আছে, যেমন বিসমিল্লাহিল আলিয়িল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ইসলামু নুরুন ওয়াল কুফরু জুলমাতুন, এই দোয়াটাও কিন্তু আমরা পড়ব, এটা ওযু করার সময় পড়বো আর কি, ঠিক আছে? তাহলে আমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করব। তারপর ওযু করা অবস্থায় মাঝে মাঝে আমরা দোয়াটা পড়ব, আল্লাহুম্মা গফিরলি দোয়াটা পড়ব। তারপরে আমরা ওযু শেষে আবার এই কালেমা শাহাদাতটাও আমরা পড়ব। তাহলে আমরা পরিপূর্ণভাবে সুন্দরভাবে আমাদের ওযুটা হয়ে যাবে, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওটি আর লম্বা করছি না, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য, সকলে দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।